Hello YouTuber, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের সাথে একটি জনপ্রিয় অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করব, যেটার মাধ্যমে আপনার ছবিগুলোকে ডিএসএলআর মতো ছবি তুলতে পারবেন এবং আপনি চাইলে DSLR মতো আপনার ছবিগুলো এডিট করতে পারবেন। আসলে DSLR হচ্ছে সবচেয়ে আপনার জনপ্রিয় ক্যামেরা। তো এটার মাধ্যমে, DSLR মাধ্যমে আপনি অনেক অসাধারণ সুন্দর করে ছবি তুলতে পারবেন। তো অনেকেই সাধ্য ইচ্ছা থাকলে আমরা আমাদের কেনার হয়তো বা সাধ্য থাকে, কি বলে আপনার সাধ্য থাকলেও সাধ্য নাই। তো যাই হোক, আপনারা এই অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে, সফটওয়্যারের মাধ্যমে আপনার ছবিগুলোকে DSLR ক্যামেরার মতো করে নিতে পারবেন। ছবিগুলোর ব্যাকগ্রাউন্ড আপনি ব্লুর করে নিতে পারবেন। আমি ব্যাকগ্রাউন্ড ব্লুর নিয়ে একটা আগে একটা টিউটোরিয়াল দিছি, তো এটা সবচেয়ে জনপ্রিয় এবং সুন্দরভাবে এটার মাধ্যমে করা যায় সফটওয়্যারটির মাধ্যমে। তো সেই কারণে আমি আপনাদের এই অ্যাপসটি শেয়ার করতেছি। তো চলুন, প্লে স্টোরে আপনি সার্চ করবেন, এখানে লিখবেন যে সার্চ অপশনে লিখবেন DSLR ইয়া সরি ব্লুর DSLR, ঠিক আছে, বিএলইউআর স্পেস DSLR, ঠিক আছে, ব্লুর DSLR লিখলে আপনি এই যে তিন নম্বর যে সফটওয়্যারটি DSLR ব্লুর ব্যাকগ্রাউন্ড ইফেক্ট, এটা আপনি ইনস্টল করবেন আপনার ফোনে। আমি অলরেডি ইনস্টল করছি। এই যে দেখতে পাচ্ছেন যে কিছু বাচ্চার ছবি, তো সাইডগুলো আপনার ব্লুয়ার করা। তো এরকম আপনার ছবিগুলো আপনি করতে পারবেন। তো যাই হোক, আপনি ইনস্টল করবেন, ওপেন করবেন। তো ওপেন করলে আপনি চাইলে সরাসরি ছবি তুলে এখান থেকে এডিট করতে পারেন। আবার চাইলে আপনি এখান থেকে আপনি ছবিটা নিয়ে গ্যালারি থেকে আপনি ছবি নিয়ে করতে পারেন। তো আমি গ্যালারি থেকে ছবি নিলাম, আমার একটি ছবি আমি নিব এডিট করার জন্য। তো এই যে দেখতে পাচ্ছেন যে এখানে এই ছবিটা নিলাম। তো এই যে আমার ছবিটা আছে ঠিকই, কিন্তু পাশে দেখেন মানুষগুলোর কারণে আমার ছবিটা তেমন একটা ভালো দেখা যাচ্ছে না। তো আমরা চাইলে এটার মাধ্যমে এই এই মানুষের ছবিগুলোকে ব্লুর বা ব্লুর করে দিতে পারি, ব্যাকগ্রাউন্ডটা একদম DSLR মতো করে দিতে পারি। তো আপনি দুই নম্বর অপশনটা চুজ করবেন। দুই নম্বর অপশন চুজ করলে হান্ড্রেড পার্সেন্ট মানে একশো পার্সেন্ট আপনি এটা ইয়ে করে দিবেন, ব্লুর রিডিউসটা আপনি হান্ড্রেড পার্সেন্ট করে দিবেন। তো দেওয়ার পরে এই যে এখন আপনার এই সাইডগুলো ফার্স্টে আপনি ব্লুর করবেন, প্রথম সাইডগুলো আপনি ব্লুর করবেন। দেখতে পাচ্ছেন যে মানুষের ছবিগুলো, তো আমি দেখাচ্ছি আপনাদের আমার ছবিটা।
দেখেন এই সাইডগুলো আপনার একটু যে সাইডগুলো আপনার ছবিটা একটু সাবধানে করবেন যাতে ভিতরে না চলে যায় আপনার ইয়াটা, তো হইলে হয়তো একটু টেরবেটের হয়ে যাবে। তো অবশ্যই আপনার দেখেন এই সাইডগুলো আপনার তো মানুষের ছবিটা এখন গোলা হয়ে গেছে, পিছনের ব্যাকগ্রাউন্ডটা। এই সাইডটা আমি একটু ব্লুর করে দিব। এই দেখেন যে এখন আমার ছবিটা ব্লুয়ার হয়ে গেছে। দেখেন দেখতে একদম পুরা অসাধারণ লাগতেছে। পিছনের ব্যাকগ্রাউন্ডটা গোলা করে ফেলছি। তো আপনার কাছে ভালো লাগবে তো অবশ্যই সেভ করবেন, এখানে সেভ করার অপশনটা, তো এখানে সেভ করবেন। তো সেভ করলে আপনার গ্যালারিতে চলে যাবে। গ্যালারিতে চলে save in S D card blur, আপনি আপনার ফাইল ম্যানেজার ব্লুরের মধ্যে গেলেই ছবিটা পেয়ে যাবেন। তো আশা করি বুঝতে পারছেন এবং জনপ্রিয় একটি অ্যাপস, এবং আপনি চাইলে আপনার DSLR মতো এই ছবিগুলো এডিট করতে পারেন। তো আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং bangla tech চ্যানেলের সাথেই থাকবেন।